ভাই, চিন্তা ভাবনা কিছু হরছেন? কি হরবেন?
চিন্তা ভাবনা করা ক্লিয়ার, তুই আর আমি ইন্ডিয়া চলে যাব।
ইন্ডিয়া যাবেন? ইন্ডিয়া যাই কি করবেন আপনি?
তুই নিশ্চিত থাক, আমরা ইন্ডিয়া যাইয়ে যে খয়রাত করবো না, এটা শিওর।
তা খয়রাত করবেন না আর কি করবেন? আর কি কাম আছে? অনেক পরিচিত মুখ কেউ আছে না এখানে?
ইন্ডিয়া যাইয়ে আমরা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করবো। ও জায়গায় যাইয়ে প্রথমেই সালমান খান, শাহরুখ খান, আমির খান অগরে কমু তো এখানে কোনো জায়গা নাই, সিনেমা বানামু আমি, আমি অমন নতুন নায়ক, তুই হবি নায়িকা।
মুই নাই কেউ?
ও না, আমি যদি নায়ক হইতে তুই হবি খলনায়ক। নায়িকা নায়িকা ওখানে যাই ক্যাটরিনা কাইফের 10 বছরের লাগে বুকিং করিয়ে দেবো, কমু যে এখন কোনো সিনেমা তুমি সব আমার লাগে করবার, কোনো খানমান যদি আয় অগুলার কোনো পাত্তা দেবা না, একসের মুড়া পিছিয়ে দিয়ে।
এই কেন আপনি তো এখন লই গেছে।
হ্যাঁ, ইয়ার পরে কি
কি তে আপনি সালমান খান, শাহরুখ খান একবার দিয়ে আপনি কি নাম ফুটাইবেন ওখানে যাই?
তা শাহরুখ খান, সালমান খান আর আমির খান, সাহেব আলী খান এখন নাম কি আগে মানে জানতে? এখন মানে জানে। তা আমি ওরা বাদ, এখন আমারও মানে নতুন ভাবে জানবে, আমার নাম হইবে মাল খান।
বড় ভাই, একটা কথা কই কিছু মনে করি না, আপনি 2-1 বছর আনার সামনে গেছেন এক ফিরে।
ওরে বেটা, তা তুই আমার জিগাও কা কি হরমু, তুই বোঝো না কি হরমু?
যা গায়ের চাইতে না, মাথা ঠান্ডা করেন না দিগলন।
তা তুই আমার একটা কাজ আনিয়ে দিবি না? কার বাড়ি ফ্যানের পাইলে আছে বা কার বাড়ি সুপারি দেখছে,
যা ভাই, এইসব ব্যাপারে এই রাস্তাঘাটে এদিকে বই মার রাস্তাঘাটে আপনি লন, হ্যাঁ ঠান্ডা লাগবে না, লন মাথা ঠান্ডা করেন, এসব ব্যাপার পরে আলোচনা করবো, লন।
তুই আমার এই কামগুলো দিবি না? বা কার বাড়ি বুড়ো মানুষ আছে, বুড়ো কারা বাইরে থাকে, ওই সব বাড়ি কাম কর্ম সুর আমাকে চুরি মারা গাড়ি বেড়ানো হয়।
আরে এহিন বই এইসব কথা কইেন না, না ভাই, ধর আমার কইছি এইসব কথা এনবি খোলা মেলা কই আমরা লন, এদিকে লন।
এ চুরি হরি গর্বের সাথে, কোন হালার ফালার মা তামাক খাইয়ে চুরি হরি।
পুলিশ হোকা আছে বাড়ি দিলে গর্ব ছুটি যাবে না, না নাম করবেন লন। আপনি রাস্তাঘাটে বই কি শুরু করছেন এইসব আলোচনা রাস্তাঘাটে খাটে এগুলো।
তোরে যদি আমি নেলা বানাইয়ে খাওয়াই দিতে পারি, তাই তুই খাইতে পারো না, তুই পারো না। আর বেলা আজ যে শয়তান।
এ বেটা ওই লড়ালড়ি করে ধরতার মনে হয় সারা মুড়ে কেউ ধরতারে অর্সে রাইতে খুব এখন ধর মনে। এখন দেখ এমনি নগদ কি পেয়ে আড়ি পেইলে টেলে কিছু পাইনি, হেই এলো মন। হ্যাঁ ল দেখল ওই একটা পাইলে দেখছ, ওই পাইলেরা নিয়া মনে করো নগদ টাহাই বেচছিলাম, ওইটা ভাঙ্গে চুরিয়া লই লই তুইবে, কারণ এরকম দুই সাইডে টোহাই টাইয়া কাম বানাই এলাম, আমাকে ভাড়াটা হইলে আমরা চলে যাম।
এ পাইলে আর কয়টা দাম হইবে? হ্যাঁ যে একটা বড় একটা ছাগল মাগল হেন যখন চুরি করে বেচছিলাম শেষ।
আরে বেটা, আরে না বেটা, ওই ছাগল মাগল চুরি করা লাগবে না। ওই এক ফির চুরি করতে যাইয়া ওই যে সেদিন গো দোলাই দেখাইছি, এখনো জোবাই জোবাই ডাক দেয়। তুই এদিকে আয়।
চলো।
এ ভাই, খান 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 খান, তাহলে কি? ওকে, এই পাইলেটা লইছেন কা?
পাইলে লইছি, পাইলে ওইরকম হালাই থই, এটা টাহার জিনিস না। তাই ওই চিনতে হয়েছে ওখানে পড়ে রয়েছে কে গো না কে গো, কেউ তো মনে হয় পড়ে রয়েছে, তাই এর লেগে পাইলেটা লইছি, কই তাই ওকুলে নিয়ে থুমন একখানে। তাই এতে সমস্যা কি? আনবে গো পাইলে এটা?
হয়।
তাই লই যান আপনারা।
এ ওটা আপনি মাথা লইছেন কা? ধরেন।
রোদ লাগে তো এর লেগে দিলাম, তাই আমি কইরা থাক।
ধরেন, এ ধর। হয়।
ওঠ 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 ওঠ, ধর।
কি কোন কম উঠবো? আমার মাথা মাথা ঠিক আছে? আপনি দেখেন না আমি প্যান্ট পিন দিয়েছি, এই প্যান্টটা কিনছি 2-3 দিন হয় না। মহাসিন মার্কেট বরিশাল গেলাম, মহাসিন মার্কেট যাওয়ার সময় 70 টাকা দিয়ে গেছি গাড়ি দিয়ে। আমি এখন এই প্যান্ট ম্যান পিন দিয়ে গাছ উঠতে পারবো না, আপনি উঠলে ওঠেন, নাইলে পারবো না।
এই তুই প্যান্ট পেন দোকায়, তুই নিজে একটা ছায়ার যোগ্য না, তুই প্যান্ট পিনতে বইয়ে থাকলে হইবি? কাম কাজ করা লাগবে না। আর আমি কি তোরে নেলা বানাই খাওয়াই দিম, হেয়ের পর তুই খাবি? হেয়ে খারাই বেশ কাই
তারপর মুখি
হরবি। এই সুপারি গাছ কি তোর বাহে লাগাইছি?
আমের ভাইও লাগায় না।
তাহলে লাগাইছে মগ অন্য বাপেরা, এই বাপে গো পাহারা দিতে হইবে। আমার যদি গাছে উঠতে হয়, এই যে যাই পাহারা দে, দেখ এ বাড়ির মানুষ কি দেখো এদিকে।
কি আবার বলান কা?
এবারে চুরি হতে তেমন একটা টেনশন নিয়ে লাভ নাই, কারণ এবারের যে মুরব্বী, ওনার যে গুরুগারা থায় সব ঢাকা ঢোকা, বুঝছো?
হুম,
থায় খালি মুরব্বী, ওই বুড়ো বুড়ি দুইজন। তা বেশি একটা দাফা দাফির লাভ নাই, কেউ আইবে না। কিন্তু তোমার আজকের আমি একটু টিপস দিতে আছি, এগুলো তুমি গুরু দক্ষিণা হিসাবে মনে করো, লালন করবা।
দেন।
এই যে সুপারি গাছ দেখো, এর উপরে আমি দীর্ঘ 13 বছর মনে করো রিসার্চ করছি।
হ্যাঁ,
তোমার বুঝে আয়, তুমি যখন ওইখানে যাবা, আমি উঠে যাবো গাছে, যদি বাড়ির লোকজন আলাপ পায় তাহলে তুমি আমার সংকেত দেবা কেমনে? সুপারি গাছের গোড়ার দিকে যদি তুমি এরকম হাত দিয়ে টোক্কা দাও তাহলে উপরে টন করে শব্দ হয়, বুঝতে পারছো?
হেই
হ্যাঁ, যদি দেখো যে বাপ্পালা খারাপ, তুমি এই জায়গায় টন করে একটু টোক্কা দেবা, আমি সতর্ক হব। যদি দেখো যে না আরও সমস্যা, তাইলে তুমি দুই টোক্কা মারবা, তখন আমি পূর্ণ সতর্কতা হব। যদি দেখো যে না আমাকে বাঁচার উপায় নাই, তখন তুমি তিন টোক্কা মারি অস্তে ফুটতে পারবা, তাইলে আমি বুঝবো মহা বিপদ সংকেত, তখন আমি সার করে নামিয়ে চলে যাবো, ধরা পড়ার কোনো সিস্টেম নেই, বুঝাইছি? যাও।
বড় ভাই, মোর একটা কথা মনে পড়ছে।
কি?
আচ্ছা, মোরা যে সময় ছোট আনলাম, সেই সময় চৌরাস্তা দেখছি আপনার পুলিশে বাইন দিয়ে পিড়ি দিয়ে পিড়ি দিয়ে হোগার মধ্যে বাড়ি দিয়ে দিয়ে আমার থানায় লই গেলে। হ্যাঁ কি আমি চুরি সিস্টেম করছেন হেলিক ধরছিল এবার?
ও তুই বুঝবি না, আমার লাগে আর লাইলির লগে একটা ঝামেলা আছে। ওরে আল্লাহ, এতদিনের কথা এইবার তোর ইয়ে মনে আছে এখন?
মনে থাকবে না এগুলো।
আচ্ছা যাই হোক, তুই কামে যা, দেখো লাইলিও নাই আর মুই আর আগের জগতে নাই। দেখছো উঠতে পারলাম না, এর মধ্যে এবার টাকা ঠাই চুরির কপালে মারি পিছে আল্লাহ হয় না কোনোটা।